হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখুন তো, এগুলো চিনতে পারেন কি না কেউ? এটা রথের মেলার জিলেপি খাচ্ছি। দেখুন, রথের মেলার জিলেপি খাচ্ছি। আজ শেষ রথ ছিল, তাই আমার শাশুড়ি আম্মা রথ রথের মেলা থেকে এই জিলেপি নিয়ে এসাইছে, তো খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাবাটা ক্যাক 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 করছে, দেখবেন। যাই হোক, বাবাটা পালিয়ে গেল আর আমি রথের মেলার জিলেপি খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কে কে খেতে পছন্দ করেন এই রথের মেলার জিলেপি? বাবা তুমি কি খাচ্ছ? পালিয়ে গেল আবারও। অনেক মজা, অনেক টেস্টি লাগছে। আমার তো এরকম জিলেপি বলে কোনো কথাই নেই। খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকুন। আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।